আসসালামু আলাইকুম। আজকে জানাবো ternilla 100 mg tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন health care pharmaceuticals limited. Ternilla 100 mg tablet যদি Aceclofenac উপাদান যুক্ত হয়, তাহলে এটি একটি ব্যথানাশক ও প্রদাহনাশক নসেদ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। উপাদান: Aceclofenac 100 mg। ব্যবহারের উদ্দেশ্য: হাড়গাঁটের ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, কোমর বা ঘাড়ের ব্যথা, মাংসপেশি টান বা ব্যথা, দাঁতের ব্যথা, সর্দি জ্বরের সময় গায়ে ব্যথা। কাজের ধরন: Aceclofenac দেহে প্রস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক উৎপাদন কমিয়ে ব্যথা, জ্বর ও প্রদাহ কমায়। পার্শ্ব প্রতিক্রিয়া: পেটে ব্যথা বা গ্যাস, পেট ফাঁপা, বমি বমি ভাব। খুব বেশি খালি পেটে খেলে আলসার হতে পারে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুইবার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাবারের পর খাওয়া উচিত। সতর্কতা: যাদের পেপটিক আলসার, কিডনি সমস্যা বা উচ্চ রক্তচাপ আছে তারা সাবধানে খাবেন। গর্ভবতী মহিলা ও স্তন্যদানরত মায়েরা আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি হেলথ টপিক নিয়ে।